অনলি সিকিউ সমাধান করে। আপনি একটা মাত্র অধ্যায় সমাধান করে 24 নাম্বার পেয়ে যাচ্ছেন, যেখানে আপনার পাস মাত্র কত নাম্বারে? 23 নাম্বারে। এবারের প্রশ্নের প্যাটার্নটা এমনভাবেই তৈরি করা হয়েছে, আমার মনে হয় ওনারা চাচ্ছে যে আপনারা পাশ করুন। আপনারা যদি এবার পাশ না করতে পারেন, তাহলে এটা হবে আপনাদের চরম ব্যর্থতার পরিচয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় এসএসসি ব্যাচ 2026, আজকে আপনাদের সামনে যে টেস্ট পরীক্ষা আসতেছে সেটা নিয়ে গুরুত্বপূর্ণ কিছু আলোচনা করব। কিভাবে আপনারা টেস্ট পরীক্ষায় অতিক্রম করে, টেস্ট পরীক্ষার যে গণিত পরীক্ষা আছে সেটা অতিক্রম করে আপনারা ফাইনাল পরীক্ষার জন্য প্রিপারেশন নেবেন। আশা করছি আজকে আপনাদেরকে ওইরকম একটা গাইডলাইন দিতে পারবো। বিশেষ করে গণিত সাবজেক্টের উপরে আজকে আমরা ক্লাসটা নিচ্ছি। তো সর্বপ্রথম আমি আপনাদেরকে যদি একটু বলে দিই, আপনারা জানেন আপনাদের চারটা ক্যাটাগরি থেকে প্রশ্ন হবে। প্রথম যে ক্যাটাগরিটা সেটা হচ্ছে বীজগণিত, ত্রিকোণমিতি ও পরিমিতি, জ্যামিতি এবং পরিসংখ্যান। এবং আপনারা দেখতে পাচ্ছেন বীজগণিতে আছে তিনটা অধ্যায়, সেট ও ফাংশন দ্বিতীয় নম্বর অধ্যায়, 3 নম্বর অধ্যায়টা বীজগাণিতিক রাশি, 11 নম্বর অধ্যায়টা বীজগাণিতিক অনুপাত ও সমানুপাত, ত্রিকোণমিতি ও পরিমিতি যেটার মধ্যে আছে আপনাদের নবম যে অধ্যায়টা, সেটাতে আপনারা পাচ্ছেন ত্রিকোণমিতিক অনুপাত, এবং 16 নম্বর অধ্যায় যেটা, সেটাতে আপনারা পাচ্ছেন পরিমিতি। জ্যামিতি পাচ্ছেন ব্যবহারিক জ্যামিতি 7 নম্বর অধ্যায়, এবং 8 নম্বর অধ্যায়ে পাচ্ছেন বৃত্ত, এবং পরিসংখ্যানে আপনারা 17তম অধ্যায়ে পাচ্ছেন পরিসংখ্যান। এবারের প্রশ্নের প্যাটার্নটা এমনভাবেই তৈরি করা হয়েছে, আমার মনে হয় ওনারা চাচ্ছে যে আপনারা পাশ করুন। আপনারা যদি এবার পাশ না করতে পারেন, তাহলে এটা হবে আপনাদের চরম ব্যর্থতার পরিচয়। তাহলে আপনাদের কি করতে হবে? আপনাদের যে কাজটা করতে হবে, পাশের যে ফর্মুলাটা, পাশের যে টেকনিক, সেই টেকনিকটা সম্পূর্ণ ভালোভাবে আপনারা অ্যাপ্লাই করতে হবে। আমি আজকে সেটা নিয়ে আলোচনা করব যে কিভাবে আপনারা বেস্ট একটা টেকনিক অবলম্বন করে আপনারা টেস্ট এক্সাম এবং হচ্ছে ফাইনাল এক্সামের জন্য ভালো করে প্রিপারেশন নেবেন। প্রথম কথা যেটা, সেটা হচ্ছে আপনারা জানেন টেস্ট পরীক্ষার আপনার রেজাল্ট কেউ জিজ্ঞেস করবে না, কিন্তু আপনারা এটাও জানেন টেস্ট পরীক্ষা যদি আপনি ফেল করেন, এবার কিন্তু আপনাকে ফাইনালের জন্য কখনোই আপনাকে মনোনীত করা হবে না। তাই আপনারা যদি অবশ্যই অবশ্যই টেস্ট পরীক্ষার যে পরীক্ষাটা আছে, গণিত পরীক্ষা অতিক্রম করতে চান, তাহলে আপনারা আজকের এই দিক নির্দেশনাগুলো অবশ্যই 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 আপনারা মেনে চলার চেষ্টা করবেন। আমরা প্রথমে আলোচনা করব, আপনারা জানেন প্রত্যেকটা বিভাগ থেকে আপনাকে প্রশ্ন করা হবে দুইটা দুইটা করে, দুইটা করে প্রশ্ন করা হবে। এবং আপনারা এটাও জানেন শর্ট কোয়েশ্চেন আপনাদের হবে টোটাল 15টা শর্ট কোয়েশ্চেন হবে। 15টার মধ্যে আপনাকে আনসার করতে হবে টোটাল 10টা। আপনাকে 10টা শর্ট কোয়েশ্চেন আনসার করতে হবে।
আপনাদের টার্গেট হচ্ছে পাশ করা। টেস্ট পরীক্ষায় আপনাকে কেউ জিজ্ঞেস করবে না আপনি কি A+ পাইছেন, এ কথা আপনাকে কেউ জিজ্ঞেস করবে না। বরং আপনি যদি পাশ করতে পারেন, আপনি ফাইনাল পরীক্ষার জন্য আপনি মনোনীত হয়ে যাবেন। সো আপনাকে কি করতে হবে, আপনার আগে পাশ নিশ্চিত করতে হবে। এই তো। তো পাশ নিশ্চিত করতে হলে আপনি যে কাজটা করতে পারেন, আপনারা জানেন এবার কিন্তু আপনাকে এভাবে বলে দিবে যে প্রত্যেকটা বিভাগ থেকে ন্যূনতম একটা করে মোট 5টা প্রশ্নের উত্তর দাও। সেক্ষেত্রে আপনার কোনো রেস্ট্রিকশন থাকবে না যে পরিসংখ্যান থেকে একটা দাও। আপনাকে বলে দিবে না যে জ্যামিতি থেকে শুধু একটাই দাও। আপনাকে এটাও বলবে না যে ত্রিকোণমিতি এবং পরিমিতি থেকে শুধু একটাই দাও। আপনাকে এটাও বলে দিবে না যে বীজগণিত থেকে শুধু একটাই দাও। আপনি চাইলেই কি করতে পারবেন, যে কোনো একটা বিভাগ থেকে আপনি যে কোনো ভাবে দুইটা আনসার করতে পারবেন। এখন মনে করেন আমাদের কাছে আমরা জানি আমাদের যে অধ্যায়গুলো আছে সবগুলো অধ্যায় থেকে আমরা সবচেয়ে বেশি যেটাকে সহজ মনে করে থাকি সেটা হচ্ছে আমাদের এই পরিসংখ্যান অধ্যায়। যদি প্রত্যেকটা বিভাগ থেকে দুইটা করে থাকে, তার মানে পরিসংখ্যান থেকে অবশ্যই দুইটা করে থাকবে। তো পরিসংখ্যান থেকে যদি আপনার দুইটা সৃজনশীল থাকে, আপনার দুইটা সৃজনশীলে আপনি পাচ্ছেন টোটাল 20 মার্ক। 10 দুগুণে 20 মার্ক। আপনি কত নাম্বার পাচ্ছেন? 20 মার্ক পাচ্ছেন। আমরা জানি আমাদের সৃজনশীলে পাশ করতে হলে সিকিউতে পাইতে হবে আপনি 23 নাম্বার, 23 নাম্বার পাইতে হবে, এবং এমসিকিউতে যদি আপনি পাশ করতে চান আপনাকে অবশ্যই অবশ্যই 10 নাম্বার পাইতে হবে। সর্বমোট হচ্ছে 33 নাম্বার। আমরা যেখানে কেবলমাত্র পরিসংখ্যানে দুইটা প্রশ্ন সমাধান করে আমরা কত পেয়ে যাচ্ছি? 20 নাম্বার পেয়ে যাচ্ছি। শুধু এখানেই শেষ না, আপনি যদি খেয়াল করেন পরিসংখ্যান থেকে অন্তত দুইটা অথবা তিনটা, আমি আবার রিপিট করতেছি, দুইটা অথবা তিনটা সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে, যেটাকে আবার শর্ট কোয়েশ্চেন বলে আখ্যায়িত করা হয়েছে। আপনি যদি এখান থেকে একটা আনসার করেন তাহলে 2 নাম্বার, যদি দুইটার আনসার করেন তাহলে হচ্ছে কত নাম্বার? 4 নাম্বার। যদি ভাগ্য ভালো থাকে, যদি তিনটা চলে আসে তাহলে আপনি কত পাচ্ছেন? 6 নাম্বার পাচ্ছেন। আমি বাদে দিলাম 6 নাম্বার, আমি যদি 4 নাম্বারকেও কাউন্ট করি তাহলে আপনার কি হচ্ছে, আপনার এখানে 4 নাম্বার যদি কাউন্ট করি আপনি কিন্তু টোটাল কত পাচ্ছেন খেয়াল করেন, 24 নাম্বার কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন অনলি সিকিউ সমাধান করে। আপনি একটা মাত্র অধ্যায় সমাধান করে 24 নাম্বার পেয়ে যাচ্ছেন, যেখানে আপনার পাস মাত্র কত নাম্বারে? 23 নাম্বারে। অর্থাৎ আপনি কিসে পাস? সিকিউতে মোটামুটি পাস ইনশাল্লাহ, আপনি ধরে রাখতে পারেন। তবে সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই আপনাকে ফাঁকাপোক্তভাবে এই পরিসংখ্যান অধ্যায়টা ভালো করে শেষ করতে হবে, একদম ভালো করে শেষ করতে হবে। আপনি এখানে কোনো কিছুই বাকি রাখতে পারবেন না। আমাদের হক কেয়ার্স যে ইউটিউব চ্যানেল আছে, এই যে এই নামে হক কেয়ার্স ইউটিউব চ্যানেলটা আছে, আপনারা ইউটিউবে গিয়ে সার্চ করলে আমাদের ধারাবাহিকভাবে 4টা ক্লাস আছে এই যে পরিসংখ্যান অধ্যায়ের উপরে। আমরা চেষ্টা করেছি একদম বেসিক থেকে আমরা চেষ্টা করেছি সকলগুলা তথ্য এখানে উঠিয়ে আনতে। কতটুকু সক্ষম হয়েছে জানি না, আপনারা ক্লাসগুলো করলেই বুঝতে পারবেন।
আশা করছি আপনারা যদি হক কেয়ার্সের ইউটিউব চ্যানেলে যে ক্লাসগুলো আছে, যে 4টা ক্লাস আছে প্লে লিস্টে, সেগুলো যদি সমাধান করেন ইনশাল্লাহ আমি আশাবাদী আপনারা অন্তত আপনাদের যে টেস্ট পরীক্ষা আছে সেটা একটা মাত্র অধ্যায় সমাধান করে আপনারা আপনাদের পরবর্তী পরীক্ষার জন্য প্রিপারেশন নিতে পারবেন ইনশাল্লাহ। অর্থাৎ টেস্ট পরীক্ষা থেকে আপনারা পাশ করে বের হতে পারবেন। এবার আসি যাদের আরো ভালো মার্ক পাওয়ার ইচ্ছা আছে তাদের ক্ষেত্রে কি করণীয়। আপনারা জানেন বীজগণিতের তিনটা অধ্যায়, তিনটা অধ্যায় থেকে দেখেন আপনি যদি তিনটা অধ্যায় করতে যান, সেট ফাংশন মোটামুটি ছোট, ঠিক আছে ধরে নিলাম, কিন্তু বীজগাণিতিক রাশিটা অনেক বড় একটা অধ্যায়। আমার পরামর্শ থাকবে, যেহেতু আপনি এটা থেকে দুইটা আনসার করে ফেলতেছেন, আপনার কিন্তু টার্গেট হচ্ছে বাকি যে প্রশ্নগুলো আছে, বাকি যে অধ্যায়গুলো আছে সেখান থেকে মাত্র কয়টা আনসার করা, তিনটা, মাত্র তিনটা আনসার করা প্রয়োজন। সো আপনাকে কি করতে হবে, আপনাকে এখান থেকে সিলেক্ট করতে হবে যে আপনি কোনগুলা থেকে আনসার করতে চাচ্ছেন, আপনি কোনগুলা ভালো পারেন। আপনি কি অনুপাত এবং সমানুপাত অধ্যায়টা ভালো পারেন, নাকি আপনি বীজগাণিতিক রাশিগুলো ভালো পারেন, নাকি আপনি সেটে খুবই পাকাপোক্ত। তো সেক্ষেত্রে আপনি যেটাতে ভালো, আপনি যেটাতে আপনি নিজের কনফিডেন্স ধরে রাখতে পারবেন, আমার পরামর্শ থাকবে আপনি সেটাই করুন। তবে আমার কেন জানি মনে হচ্ছে বীজগাণিতিক অধ্যায়টা যেহেতু অনেক বড় এবং বিশাল, আপনি চাইলে এটাকে স্কিপ করে সেট ফাংশন ও বীজগাণিতিক অনুপাত এই দুইটা করতে পারেন, এই দুইটা করতে পারেন। আশা করছি আপনার একটা সৃজনশীল দেওয়ার অ্যাবিলিটি অর্জন হয়ে যাবে ইনশাল্লাহ। গেল এটা থেকে। তো আশা করতেছি এখান থেকে আপনি যদি এই দুইটা অধ্যায় সলভ করেন, আপনি মিনিমাম ইনশাল্লাহ এখান থেকে 12 মার্ক, সংক্ষিপ্ত প্রশ্ন 2 মার্ক এবং হচ্ছে সৃজনশীল প্রশ্ন 10 মার্ক আপনি আনসার করতে পারবেন আশা করতেছি ইনশাল্লাহ। এরপরে আসি ত্রিকোণমিতি এবং পরিমিতি। আপনি বাকি যে দুইটা আছে ত্রিকোণমিতি এবং পরিমিতি, আচ্ছা এখানে আমরা বলে রাখা ভালো, আমাদের আগে ছিল 24, এখন হলো কত 12 মার্ক। আমরা যদি ত্রিকোণমিতি এবং পরিমিতি অধ্যায়টা দেখি, ত্রিকোণমিতি এবং পরিমিতি অধ্যায়ে আমাদের কি কি আছে, ত্রিকোণমিতিক অনুপাত এবং পরিমিতি। বলে রাখি, পরিমিতি অধ্যায়টা যদি মন দিয়ে করতে পারেন, বুঝে বুঝে যদি করতে পারেন, আপনি গণিতের আসল ফিলিংসটা পাবেন। আসল ফিলিংসটা আপনি পরিমিতি অধ্যায়টা করে পাবেন। সো আমার পরামর্শ থাকবে আপনারা বুঝে বুঝে যদি এই অধ্যায়টা শেষ করতে পারেন, এই অধ্যায়টা হবে আপনাদের জন্য টার্নিং পয়েন্ট। আবার বলতেছি, পরিমিতি অধ্যায়টা অনেক বড়, ঠিক আছে, 16-র 1, 16-র 2, 16-র 3, 16-র 4 পর্যন্ত আছে। আপনারা যদি বুঝে বুঝে পরিমিতি অধ্যায়টা শেষ করতে পারেন, কিছু গুরুত্বপূর্ণ অঙ্ক আছে, সাজেশনে অঙ্ক আছে, আমাদের সাজেশনও সাজানো আছে, এই সাজেশন থেকে যদি আপনারা এই বুঝে বুঝে অঙ্কগুলো করতে পারেন, আশাবাদী ইনশাল্লাহ আপনাদের যে পরিমিতি অধ্যায় একদম সুন্দরভাবে ক্লিয়ার হয়ে যাবে ইনশাল্লাহ। তাহলে আমরা পরিমিতি অধ্যায়টা যদি করি, আমরা এখান থেকে ইনশাল্লাহ 12 মার্ক আমরা বের করতে পারবো, অন্তত 12 মার্ক বের করতে পারবো। তাহলে আমাদের আগে ছিল 24, 12, এখন আবার যোগ হলো কত 12। আমি জাস্ট সিকিউ নিয়ে কথা বলতেছি। এরপরে আসি ব্যবহারিক জ্যামিতি ও বৃত্ত।
তো বৃত্ত অধ্যায়টা যেহেতু অনেক বড়, আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। আপনারা ব্যবহারিক জ্যামিতি যে অধ্যায়টা আছে, এখানে ত্রিভুজ আঁকতে বলে, চতুর্ভুজ, চতুর্ভুজের ক্ষেত্রে চতুর্ভুজটা এখন বলে না, ক্লাস 8 পর্যন্ত চতুর্ভুজ আছে, বাট আপনাদের এই ক্লাস 9 10-এ অর্থাৎ আপনাদের 26 সালে পরীক্ষার জন্য আপনাদের ট্রাপিজিয়াম বলবে, সামান্তরিক আঁকতে বলে, এখানে বর্গ আঁকতে বলে, রম্বস আঁকতে বলে, এগুলো আপনাকে ভালো করে শিখে যাইতে হবে। এবং হচ্ছে বৃত্তের ত্রিভুজ তো আছেই জানেন, পরিসীমা দেওয়া আছে, পরিসীমা এবং হচ্ছে দুইটা কোণ দেওয়া আছে, আপনাকে আঁকতে বলে, দুইটা বাহু সমষ্টি এবং কোণ দেওয়া আছে, এরপরে এটা আঁকতে বলে, এবং হচ্ছে দুইটা বাহুর অন্তর এবং কোণ দেওয়া আছে, এটা আঁকতে বলে। এই তো এগুলাই। এই কয়েকটা যদি আপনি আঁকা আঁকিতে খুব ভালো হন, খুব ভালোভাবে পারেন, আপনি দেখবেন যে এটা থেকে নাম্বার উঠানো একদমই ইজি। স্যার এটা সম্পাদ্য, ব্যবহারিক জ্যামিতিটা শুধুমাত্র সম্পাদ্যের উপরে বেস করে তৈরি করা হয়েছে। সম্পাদ্য কি? সম্পাদ্য মনে করেন যে আপনি একটা ভাত রান্না করলেন, এখন ভাতটা কিভাবে রান্না করলেন? আপনি প্রথমে যাবেন, চাল নিবেন, তারপরে চাল ধুইবেন, তারপরে চাল ধোয়ার পরে হচ্ছে আপনি এটা পাতিলে পানি গরম করবেন, পাতিলে দিবেন, তারপর হচ্ছে ভাতটা আগুন দিবেন, আস্তে আস্তে ভাতটা রান্না হবে। এই যে আপনি যে ব্যাখ্যাটা করলেন, এটাই মূলত হচ্ছে ভাত রান্না সম্পাদ্য, এটাই হচ্ছে মূলত ভাত রান্না সম্পাদ্য। তো এটাও আসলে এই সেম, আপনি যখন একটা চতুর্ভুজ আঁকবেন, একটা ত্রিভুজ আঁকবেন, আপনাকে জাস্ট এটা কি করতে হবে, ব্যাখ্যা করতে হবে যে এটা কিভাবে কাজ করছেন। এটা করে দিলে আপনি নাম্বার পেয়ে যাচ্ছেন এবং চিত্রটা সঠিকভাবে সুন্দরভাবে আঁকতে পারলে আপনি পরিপূর্ণ নাম্বার পেয়ে যাচ্ছেন এখান থেকে। তাহলে আমরা এখান থেকে 12 নাম্বার ইনশাল্লাহ এক্সপেক্ট করতে পারি। আমি কিন্তু অনেকগুলো অধ্যায় বাদ দিচ্ছি, তো সেক্ষেত্রে আপনি এখান থেকে 12 নাম্বার পাচ্ছেন। স্যার আপনার টোটাল মার্ক কত এলো? 12 12 24, 24 24 48, 50, 60। আপনি টোটাল কয়টা অধ্যায়, অল্প কয়টা অধ্যায় করে 60 মার্ক এখান থেকে পেয়ে গেল। অল্প কয়টা অধ্যায় করে 60 মার্ক এখান থেকে পেয়ে গেল। আমরা আর এ প্লাস পাইতে হইলে কত নাম্বার লাগে বলেন? 20 নাম্বার। এই 20 নাম্বার যদি আমরা এমসিকিউ থেকে তুলতে পারি, এমসিকিউ থেকে 20 নাম্বার তোলা একদমই ইজি এবং এটা সম্ভব। বর্তমান 2026 সালে অথবা 2025 সালে এসে আমরা এটা অন্তত এনশিওর করতে পারি ইনশাল্লাহ, আপনি যদি আমাদের ক্লাসগুলো ভালো করে করেন, আমরা ধারাবাহিকভাবে ক্যালকুলেটর হ্যাক্স এবং বিভিন্ন ক্লাসগুলো নিয়ে আসব, আপনি দেখতে পারবেন যে কতটুকু ইজি এমসিকিউ সলভ করা। আমাদের যারা পরীক্ষার্থী আছে, সবচেয়ে ভয়ের যে বিষয়টা সেটা হচ্ছে কি এমসিকিউ। আমরা এটাই ট্রাই করব যে এমসিকিউ থেকে কিভাবে শিক্ষার্থীদের তাদের ভয়কে জয় করতে হয় সেটাই আমরা শিখিয়ে দিব ইনশাল্লাহ। এবং আপনারা খুব শীঘ্রই আমাদের ক্লাসগুলো পাবেন। আমরা অন্তত এমসিকিউ এটা বলতে পারি, আমাদের ক্লাস করার পরে স্টুডেন্টরা অন্তত 22 অথবা 25 নাম্বার ইনশাআল্লাহ তারা গেইন করতে পারবে, তারা করতে পারবে, ঠিক করতে পারবে। তো স্যার যেটা বললাম, আমাদের এই হচ্ছে সাজেশন। আমরা অন্তত এ প্লাস মার্ক যারা পাস করতে চান, শুধুমাত্র আমি আবারও রিপিট করছি যে আপনারা শুধুমাত্র পরিসংখ্যান অধ্যায়ের সিকিউর জন্য পড়তে পারেন, আর আমাদের এমসিকিউ যে হ্যাক্স ক্লাসটা আছে সেটা আপনারা করতে পারেন ইনশাল্লাহ। এমসিকিউতে পাস আর হচ্ছে পরিসংখ্যানের অধ্যায়টা ঠিকভাবে করতে পারলে আপনারা পাস করে পারবেন ইনশাল্লাহ।
সো ভয় পাওয়ার কোনো কারণ নাই, নিশ্চিন্তে পড়েন। আপনি যখন টেস্ট পরীক্ষাটা পাশ করে পার হয়ে যাবেন, আপনার সামনে আছে কি? ফাইনাল পরীক্ষা, আপনার এনাফ টাইম পাবেন। সামনে নির্বাচন যাই হোক, আমি মনে করি অন্তত 2 মাস অথবা 3 মাস পাবেন। 2 month or 3 month is enough to gain GPA 5। আপনি অবশ্যই যদি ভালো করে পড়াশোনা করেন, ভালো করে পরিশ্রম করেন, আপনার দ্বারা পসিবল ভালো একটা জিপিএ উঠানো। সো স্যার, আপনাদের যদি কারো কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টস বক্সে জানিয়ে দিবেন। আর হচ্ছে এই সাজেশনটা আপনারা চাইলে আপনাদের ফ্রেন্ডদেরকে শেয়ার করতে পারেন এবং অধ্যায় ভিত্তিক যে সাজেশনগুলো আছে আমরা সেগুলো খুব দ্রুত আমাদের পেজ থেকে এবং ইউটিউব চ্যানেল থেকে আমরা আপলোড করতে শুরু করব ইনশাল্লাহ। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।